কথা আছে না যে মায়ের বাড়ি কেন বলে, বুঝতে পারছো? আচ্ছা, এই যে 4-5 দিন ওখানে ছিলাম, আমার মাথা পুরো হ্যাং করছিল। ওরে বাস, বাচ্চা মানুষ করা একার পক্ষে ইম্পসিবল। এটা আমার পার্সোনাল প্রবলেম।
ওখান থেকে এদিকে চলে এসো, চলে এসো এদিকে।
Good morning everyone, welcome back to my channel. আমি সুস্মিতা, তোমরা দেখছো Daliy Vlog By Sus। নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। হ্যাঁ, সকাল থেকে উঠে আমি ভয়েস দেওয়া ছাড়া আমার কোনো কাজ নেই। আমি ইন্ট্রো দেওয়ার মতনও টাইম পাচ্ছি না আর কি। এখন যে ইন্ট্রোটা দেবো, ঘরে ফ্যান চলছে, কোনোভাবেই পসিবল না। একজন তো ঘুম থেকে এখনও ওঠেই নি। সকালবেলা উঠে আমি প্রথমেই চুলটা ভালো করে কোম করে নিই, তার কারণ হচ্ছে আমি সারা দিন আর চুল আঁচড়ানোর সময় পাবো না। তো চুলটাকে ভালো করে আঁচড়ে নিয়ে তারপরে আমি যাবতীয় কাজবাজ শুরু করে দিই। তো কাজ বলতে আজ আমি প্রথম মানে যখন দেখি মেয়েকে কেউ নিয়েছে, যেমন এখন আমার শ্বশুর একটু নিয়েছে, তো ওর খাবার টাবারগুলো করে তারপর ভাবি যে সব কিছু কাজ করব। আজকে ভাবলাম না চলো আজকে একটু টুকটাক কাজগুলো করে নিই, তারপর খাবারগুলো করব। তার কারণ ও সবে মাত্র দুধ খেয়েছে, ওকে একটুখানি টাইম দিতেই হবে। তো ততক্ষণ খাবারটা না খুব ঠান্ডা হয়ে যাবে, আর খুব ঠান্ডা খাবার আমি ওকে খাওয়াই না, একটু চেষ্টা করি গরম গরম খাওয়ানোর। তার কারণ হচ্ছে ওর সর্দির ব্যাপারটা একটু থেকেই থাকে, তো সেই জন্য ভাবি একটু গরম গরম। আর আমার এই কাঁচটা দেখছো, মেয়ের কোলে নিলে কেউ ওখানেই যেতে চায়, আর যাওয়ার পরে এরকম হাতটা দিয়ে মেরে মেরে ওই অবস্থা করেছে। তো এই যে ফার্স্ট আমি হচ্ছে দরজা খুলি, এই কাজটা ছাড়ার মানে করার পর আমি দরজাটা খুলে ফেলি। খুলে ফেলে দেখি যে আমার ঘরের কি কি এলোমেলো হয়ে আছে, দেখি যে সব কিছুই এলোমেলো। ওর বাবা থাকতে এলোমেলো করার আর লোকের অভাব নাকি। যাই হোক, তো আমি কাঁথা টাথা সব কিছু ভাঁজ করে ফেলি যতটুকু করতে পারি, বাদ বাকিগুলো ওর বাবা উঠলে তারপরেই করতে পারি। কারণ বিট্টু এখনও পর্যন্ত ঘুমাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, ওর পা দেখা যাচ্ছে তাই বললাম। তো ও ঘুমাচ্ছে একটা সাইড দিয়ে, আমি একটা সাইড দিয়ে সব গোছাতে শুরু করেছি। আর এখন না মেয়ের জন্য একদম সময় পাই না, একদম সময় পাই না, মানে একদমই সময় পাই না। শর্ট ভিডিও ভালোভাবে তোমাদের সাথে শেয়ার করতে পারি না যে কী শর্ট দেবো বা কী দেবো না। তো যাই হোক, প্রত্যেকদিন এই কাঁচটাকে আমাকে পরিষ্কার করতেই হয়, যেটা কিনা আমি সকাল সকালই সেরে ফেলি, কারণ আর তো সময় পাবোই না, এরকম একটা ব্যাপার। তো এইগুলো আমি একটুখানি কলিং দিয়ে এদিক ওদিক করে ফেলি, পরিষ্কার আর কি, এদিক ওদিক মানে এটাই। মেয়ে এখন এগুলো ধরে ধরে দাঁড়ায়, কতই বা পরিষ্কার করবো, রাস্তার ধারে বাড়ি, চারিদিক তো ধুলো ময়লা উঠছেই, তো আমার পক্ষে সম্ভবই না মানে প্রত্যেকটা টাইম টু টাইম আর কি পরিষ্কার করা। ওকে নিয়েই তো ব্যস্ত থাকি, তাই না? তো যাই হোক, কাঁচটা পরিষ্কার করে নিই, নেওয়ার পর ওর ফিটার টিটার যা ছিল আর কি সেগুলোকে নিয়ে গিয়ে স্টেরিলাইজ করে নিই, যাবতীয় গরম জল টরম জল যা কিছু করার আছে খাবার দাবার যা কিছু করার, এরপর থেকে আমি স্টার্ট করি। তো তোমরা কন্টিনিউ করতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে। আর আজকে যাব বাপের বাড়ি, ওরে ভাই এটা শুনেই আমার কি মন শান্তি।
একটাও খেলনা আর এখানে নেই, সব ওইদিকে, তাই তো? কি কি ফেলেছিস?
এইটা আর কোথায়? আর ওইদিকে কোথায় ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিয়েছে। সব কিছু ওইদিকে রিটায়ার করছে। এই যে ম্যাডাম, কোথায় উঠছিস? উফ বাবা, দেখো অত্যাচার আর অত্যাচার। সবাইকে ডাকছিস, সবাইকে ডেকে ডেকে ঢিবি করছে।
ওখান থেকে এদিকে চলে এসো, চলে এসো, এদিকে আসো, চলে এসো। ওই কর্নারে যাবে না, চলে এসো, এসো, হাত দাও, হাত দাও, চলে এসো, ওটো, ওই কর্নারটাই যাবে না, মনে থাকবে? এই যে মনে থাকবে, ওখানে যাবে না তো? না বলো, বলো না। হ্যাঁ, আমার দিকে তাকাও, এদিকে ঘোরো, ঘুরবে না? আচ্ছা, ওখানে তাহলে বসে থাকো, এটা নিয়ে খেলো, ওখানে যাবে না, যাবে না তো, যাবে না তো ওখানে? কি বলছে?
হাতটা ধরে নিতে হবে, নাহলে খুলে যাবে। হাতটা ধরো। হ্যালো, ওরে বাবা, কোথা দিয়ে এবার ফ্ল্যাশ জ্বলছে। হ্যালো, তো এসে গেছি। আর ওই যে একটা কথা আছে না যে মায়ের বাড়ি কেন বলে, বুঝতে পারছো? আসার পরই আমি একটু মুক্তি, মানে এই যে 4-5 দিন ওখানে ছিলাম, আমার মাথা পুরো হ্যাং করছিল। ওরে বাস, বাচ্চা মানুষ করা একার পক্ষে ইম্পসিবল। আমি জাস্ট হাঁপিয়ে যাচ্ছিলাম কখন আসবো এখানে, মানে এরকম একটা ব্যাপার চলছিল। তো যাই হোক, আসার সাথে সাথে মা নিয়ে তাকে কোথাও চলে গেছে, আর আমি বিন্দাস, মনে হচ্ছে যেন আহ কি শান্তি। ওফ বাবা বাবা, মানে কি বলবো। তো যাই হোক, এসে এক নতুন জিনিস দুটো দেখলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করি। আর তার আগে আমাকে এগুলো আপাতত পরিষ্কার করতে হবে, কারণ আসার পরই আমি এগুলো একটুখানি ঝাড়পোছ করতে হয় আর কি, নোংরা টোংরা পড়ে, কারণ এই ঘরটায় কেউ থাকে না, আমিই থাকি। নিচটাও বুঝতে পারছি কেমন বালি বালি একটা ব্যাপার হয়েছে, এটাকেও পরিষ্কার করতে হবে। আর এসে যেটা দেখলাম, দুটো জায়গার পুরো ইয়ে হয়ে গেছে, বেশ ভালো লাগছে। দাঁড়াও দেখাই তোমাদেরকে।
দাওয়াটা তো হয়েই ছিল জানো তোমরা সবাই। আমি লাইটটা জ্বালি, নাহলে বুঝতে পারবে না। এই যে দাওয়াটা হয়েছিল, আর মেনলি এই রান্নাঘরের জিনিসপত্রগুলো ছিল এই রান্নাঘরের এখানটায়। তো রান্নাঘরটাও কমপ্লিট হয়ে গেছে, এই যে পুরোপুরি। আপাতত এগুলো এবার শিফট হবে রান্নাঘরে। আর এই সিঁড়ির তলাটাও হয়ে গেছে, এই যে সিঁড়ির তলা হয়ে গেছে। বেশ ভাল লাগছে, সব কিছু হয়ে গেছে চারিদিক মোটামুটি, বালি টালি আর কোথাও কিছু নেই। আর কদিন ধরে যা বালি চারিদিক, এই যে এই দেখতে পাচ্ছ এখানে সাদা বালি ঢিবি করা আছে, এই বালিগুলোতে না প্রচণ্ডভাবে চারিদিক উঠছিল। আমি তো সারাক্ষণ দরজা জানলা বন্ধই রাখতাম, কিন্তু সেটা কতক্ষণ থাকবো বলো, মানে প্রচণ্ড ইরিটেট হচ্ছিলো। আর এমনিই আমার সমস্যা আছে, পায়ে নোংরা থাকলে কেমন একটা হয় আমার, এটা আমার পার্সোনাল প্রবলেম। তো যাই হোক, সেদিক থেকে আমি একটু মুক্তি পেয়েছি, চারিদিকটা একটু ক্লিন ক্লিন দেখতে পাচ্ছি। তো এসে গেছি, এসে গিয়েই আমার প্রথম কাজ হচ্ছে মেয়ের গরম জলটা রেডি করা, কারণ আমি গরম জল আর ক্যারি করি না, যে থেকে আমার ওই ফ্লাক্সটা বারবার যাচ্ছিলো আর কি। তো এখন আমি গরম জল বসাবো, ঠান্ডা জল বসাবো, সব কিছু সেরে নিয়ে, ও মাই গড, তোমরা বুঝতে পারছো দুটো ভ্লগ, দুটো ভ্লগ তো বোধহয়, হ্যাঁ দুটো ভ্লগ না একটা ভ্লগ, ওখানে ছিলাম, কন্টিনিউ করেছিলাম, পুরোপুরি সাইলেন্ট। বা আগের ভ্লগ কেন বলছি, এই ভ্লগেই তোমরা দেখতেই পেয়েছো, মানে নিজের ভয়েস দেওয়া, নিজে এসে যে ইন্ট্রো দেওয়া বা বলা, কিচ্ছু করতে পারছিলাম না। একটু বলতে পারছি, মানে তোমাদের সাথে একটু কানেক্ট হতে পারছি। একটু সময় পাই না গো ওখানে থাকাকালীন, মানে মেয়েকে নিয়ে সারাক্ষণ ব্যস্ত থাকে, আর একা তো মানে মাথাও হ্যাং হয়ে যায়, মানে সেই মুডটাও থাকে না যে ক্যামেরার সামনে এসে কিছু বলি। ভীষণ মানে রাগ হয়, এমনি আমার নার্ভের প্রবলেম, আমার এমনিতেই রাগ হয়, ভালো কথা বললেও মানে মাথা গরম হয়ে যায়। তো সেই জন্য মানে ক্যামেরার সামনে আমি আসতামই না, মানে যতটা না এলে নয় ততটাই, মানে বেশি আসলে কি না কি আমি বলে ফেলবো। তো যাই হোক চলো, ভজভজানি আমার কমে যাক, তার কারণ আমি অনেক বক বক করে ফেলেছি। এইবার আমি কাজগুলো সারি। টাটা।